গুড ইভিনিং, শুভ সন্ধ্যা বন্ধুরা। এখন বাজে মোটামুটি ঘড়ির কাঁটা চলে গেছে আটটার ঘরে। আমরা এখন বেরাচ্ছি, যাচ্ছি সোনামাকে আনতে। সবাই চলে এসছে আর আমরা মেয়েরা সবাই লাল পাড় সাদা শাড়ি পরেছি। আর আজকের দিনটা হলো বুধবার তেরোই আগস্ট। এখন আমরা বেরাচ্ছি, মেয়েরা সবাই লাল পাড় সাদা শাড়ি পরেছি আর আমি এইভাবে রেডি হয়েছি, আর বাকিরাও সবাই লাল পাড় সাদা শাড়ি পরেছে। তো এবার যাচ্ছি সোনামাকে আনতে। সোনামা একদম রেডি, ওখানে বসে রয়েছে। আমার এই সিংহাসনে এসে বসবে বলে অধীর আগ্রহে মাও বসে রয়েছে যেরকম, আমরাও যাচ্ছি সেই আগ্রহ নিয়ে মাকে কত তাড়াতাড়ি নিয়ে এসে আমার মন্দিরে বসাবো। মন্দিরটা একদম ফাঁকা, দেখুন এই যে মন্দির কেমন ফাঁকা ফাঁকা লাগছে। এখানে এক্ষুনি এসে মা বসবে আর আমার মন্দির আলো করে তিনি বিরাজ করবে। ফল সিলিং, ঠাকুরঘর সব কিছু কাজ আজ কমপ্লিট হলো এইমাত্র। সমস্ত কিছু গুছিয়ে ঠুছিয়ে ঘরদোর পরিষ্কার হলো। এই মোটামুটি পাঁচটা ছটা বেজে গেছিলো। তারপরে বরণডালা সাজালাম, সাজিয়ে নিয়ে এবার আমরা বেরাচ্ছি, রেডি হয়ে নিয়েছি। কিছু গয়নাগাটি নিয়ে নিয়েছি, ওখানে গিয়ে মাকে সাজিয়ে নেবো, সাজিয়ে নিয়ে তারপরে নিয়ে আসবো। একেবারে খালি গায়ে কেমন একটা লাগে। তো চলুন ভিডিওটা দেখতে থাকুন, চলুন আমাদের সঙ্গে কুমারটুলি ঘুরবেন, মাকে গিয়ে নিয়ে আসি সোনা মাকে। চলুন। আর এখানে বরণডালা সাজিয়ে নিয়েছি, শুধু এসে এই যে কলার গায়ে একটু সিঁদুরের ফোঁটা দেওয়া বাকি রয়েছে এটাই। আর এখানে প্রদীপটা ধরাবো, তেল দিয়েই রেখেছি। আর আমাদের মা যেখানে বসে সেই বেদিতে এই মাছ পাতা দিতে হয়, মাছ পাতাটাও একবারে ধুয়ে রেডি করে নিয়েছি। তো চলুন।
আমরা পৌঁছে গেছি কুমারটুলিতে। এখন ঘড়ির কাঁটা মোটামুটি ওই সাড়ে আটটার ঘরে। তো সব কথা পরে, আগে আমার সোনামাকে দেখুন। উফ, এই দাদারা যে কি দারুণ তাদের শিল্পী সত্তার দ্বারা মায়ের রূপ ফুটিয়ে তুলেছে, কি বলবো। আপনারা অবশ্যই জানাবেন সোনামায়ের মুখখানি কত সুন্দর হয়েছে, কি মিষ্টি বানিয়েছে মায়ের মুখখানা। সেই অনেকটা মায়া মায়া টাইপের, মায়ের মুখ দেখে মানে সে মায়ায় পড়ে যাবে মানুষে মায়ের মুখখানি দেখে। এত সুন্দর তারা তাদের হাতের শিল্পী সত্তার দ্বারা ফুটিয়ে তুলেছে। ওনারা চক্ষুদান করেছে তার আগের দিন, তো তখনই মায়ের ছবি তুলে পাঠানোর কথা, কিন্তু ওনারা কোনো কারণবশত কাজের চাপে, কারণ সামনেই দুর্গাপুজো চলে এসেছে, তো সেই জন্য পাঠাতে পারিনি। আমরা তো বারবার করে ফোন করছি যে একটুখানি পাঠান ছবিটা, একটুখানি মায়ের মুখখানি দেখি, চোখটা আঁকার পর কেমন হলো।
তো আজ সকালবেলা একদম ফার্স্ট সকালে ওনারা ছবিটা পাঠিয়েছেন। আর ঘুম থেকে উঠেই আজকে ছবিটা দেখেছি, মানে আজকের দিনটা যে কি ভালো যেতে চলেছে। আর সত্যি আজকে দিনটা খুব ভালো কাটলো, কারণ ঘুম থেকে উঠেই সোনামায়ের এত সুন্দর রূপ আমরা দর্শন করতে পেরেছি। বাবাই দেখেই হাসছে আর আমাকে ডেকে বলছে এদিকে আসো একটা জিনিস দেখাই। তো দেখেই সত্যি একদম মনটা ভরে গেল। আমি সত্যি কথা বলতে মনে মনে ঠিক যেরকম ভেবেছিলাম মায়ের রূপটা এরকম হবে, ওনারা ঠিক সেই রকমটি আমাকে বানিয়ে দিয়েছে। আমি কিন্তু ঠিক এরকম চেয়েছিলাম, জানি না কেন হয়তো মাও চেয়েছিল মা আমার সামনে এই রূপে আসবে, সেই জন্য হয়তো এই রূপটাই এসছে। আর এই চুলটা দেখছেন, এই চুলটা কিন্তু ওয়াশেবল, চুলটা শ্যাম্পু করা যাবে, চুলটা চিরুনি দিয়ে আঁচড়ানো যাবে। আর চুলটাও এনেছে এত সুন্দর, মুখের সাথে খুব সুন্দর সেট হয়ে গেছে। আর চুলের যে লেন্থটা একদম ঠিকঠাক, মানে সিংহাসনে পুরো একদম সিংহাসন টাচ করছে, মানে সিংহাসনে যে এসে অনেকটা বড় হয়ে যাবে সেটাও নয়, একদম মাপের হয়েছে। আর আমি যে গয়নাগাটিগুলো নিয়ে এসেছিলাম সেগুলোকে মাকে সব পরিয়ে দিলাম। মুকুটটা না এরপরে খুলে দেবো, কারণ যখন ঠাকুর তুলবে বাই চান্স পড়ে গেলে কোথাও রং ঠং চটে যাবে, ওই জন্য মুকুটটা খুলিয়ে নেবো। জাস্ট ছবি তোলার জন্য এই মুকুটটা পরালাম, আবার বাড়িতে গিয়ে মুকুটটা পরিয়ে দেবো। কি ভালো লাগছে, চোখটা জাস্ট ফেরানো যাচ্ছে না। বাকি সবাই যারা আমাদের সঙ্গে এসছে তারা তো ঠাকুর দেখে পুরো অবাক যে কি সুন্দর মায়ের রূপ। আমি আর বাবাই তো প্রায়শই এসেছি, এসে এসে দেখে গেছি একটু একটু করে সোনামা যেভাবে তৈরি হয়েছে সেটা। আর শেষের দিকে তো আপনাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, বাট আমি তো দেখেছি সমস্তটাই, আমাদের জানা ছিল যে এরকম হতে পারে, বাট বাকি যারা দেখেছে তারা তো কিছুই জানতো না এই বিষয়ে, তারা একদম দেখে অবাক কি সুন্দর যে রূপ ফুটিয়ে তুলেছে দাদারা। সত্যি ওই দাদাদেরকে অনেক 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 ধন্যবাদ, প্রাণ থেকে মন থেকে খুব কৃতজ্ঞ থাকলাম আমি ওনাদের কাছে, আমার সোনামাকে এই রূপে আমার কাছে দেওয়ার জন্য।
আসছি তাহলে। দৌড়া, ওরে তাড়াতাড়ি যা।
তুমি নামিয়ে এনেছো? নামিয়ে এনেছো?
তুমি ওঠো দাদা। উপরে তুলতে হবে দাদা।
ঠিক আছে, বেরিয়ে গেছে, বেরিয়ে গেছে।
এইদিকে মুখ করে, এইদিকে মুখ করে এখানটা একটু রাখুন।
এইদিকে, এইদিকে,
হ্যাঁ, এদিকে মুখ করে।
ঘোড়া।
ব্যাস।
গ্লাসটা উঠে তো।
আমাদের বাড়ির নিয়ম অনুযায়ী আমাদের মায়ের বেদিতে না এই মাছ পাতা দিতে হয়, তো সেই জন্য আমি মাছ পাতাটা নিয়ে দাঁড়িয়ে রয়েছি। এবারে এটাকে পেতে দিলাম। এই যে বেদিটা যে রয়েছে মায়ের পুরো সিংহাসনটা যার উপরে বসবে তার নিচে দিতে পারতাম, বাট সেটা তো করতে গেলে সেটাকে পুরোটা তুলতে হবে, তাহলে মাকে সরাতে হবে, সেই জন্য এটা উপর থেকেই দিলাম, সিংহাসনের তলায় থাকবে, তাহলে পরে এটাকে সরিয়ে পরিষ্কার করতে পারবো। আর তা না হলে না পাতাগুলো তো শুকিয়ে গিয়ে পোকা মাকড় ধুলোবালির হতে নষ্ট হয়ে যায়, ওই জন্য উপর থেকেই দিলাম। আর এই যে মা সিংহাসন জুড়ে এবার আমার মন্দির জুড়ে আলো করে থাকবে, মা আমার সিংহাসনে প্রতিষ্ঠিত হলো সারা জীবনের মতন। কি ভালো লাগছে, আমি আজকে ভীষণ ভীষণ খুশি। আজকের দিনটা আমার জীবনে স্মরণীয় হয়ে থাকবে। বাবাইকে তার জন্য অনেক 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 ধন্যবাদ, তার সাথে সেই দাদাদেরকেও যারা মাকে এইভাবে তৈরি করেছে।